হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমরা থাম্বনেলটা দেখে বুঝতে পেরেছো আমরা বড় কাছারি গেছি। তো বড় কাছারি গিয়ে বড় একটা ভুল করে ফেলেছি। প্লিজ ভিডিওটা দেখতে থাকো আর লাইক কমেন্ট শেয়ার করো, আর একটা ভিডিও বানানোর জন্য যেন আনন্দ পায়। আর তো দেখো, আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবে। তো কোনো কথা ছিল না, হুট করে যাওয়ার প্ল্যান হয়ে গেছিলো। আমি উচ্ছে আলু ভাজা, কুমড়ো পটল আলু তরকারি করেছি, দুটো ভাত, ডাল সব শেষের পথে, আর দু পিস মাছ আছে, দু পিস না তিন পিস। আর এখানে পাবদা মাছের ঝাল করেছি। মাছগুলো সব শেষ হয়ে গেছে, তো গুছিয়ে গাছিয়ে পরিষ্কার করে তারপরে রেডি হয়ে গেছি বড় কাছারি যাবো বলে। তো দেখো মেয়েকে ওই জামা পরে নিয়ে যাবো, গাড়িতে চলে যাবে, ওখানে স্নান করবে বলছে। তো তারপরে গাড়ির জন্য একটু খাবার ভরে দিয়ে দেওয়া হলো, গাড়িও তো খাবে। তো তারপরে দেখো রাস্তায় আমরা স্কুটিতে করে গেছিলাম। স্কুটিতে করে যেতে কোমর পিঠ সব ব্যথা হয়ে গেছে, একাকার কাণ্ড। বেশিক্ষণ নয়, তবু 1 ঘন্টা যাওয়ার সময় 1 ঘন্টা 10-15 মিনিট লেগেছে, আসার সময় 1 ঘন্টায় আমরা বাড়িতে পৌঁছে গেছি। আমাদের 1 ঘন্টা রাস্তা স্কুটিতে পৌঁছে গেছি।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
তো তারপরে মা মেয়ে গান গাইতে গাইতে যাচ্ছিলাম।
যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
তো বুঝতে পারছি না, এখানে
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো?
নতুন একটা গান বেরিয়েছে না, তো সেই গানটা এখন আমার মনে পড়ছে না সত্যি সত্যি। তারপরে দেখো একদম পৌঁছে গেছি, একদম বাবার মন্দিরের কাছে এসেছি। আমরা বেরিয়েছিলাম 3টের সঙ্গে, 4টের সময় পৌঁছে গেছি। আর এইখানে দেখো দাদাটার কাছে রাখে, এই দাদাটার কাছে মানে খুবই সুন্দর একটা বড় জায়গা, ফাঁকা ছিল। আমরা কোনো শনিবার যাইনি বা মঙ্গলবার যাইনি, আমরা গেছিলাম শুক্রবার দিন। তো এনার থেকে ফুল নিয়ে নিলাম, 3টে ডালা নিয়ে নিলাম। আর এই যে দেখো ঘাটে মা মনসা কত সুন্দর দেখতে, কত বড় পুকুর। আর এখানে দেখো সব সতী দেবীরা সব বসে আছেন ওনাদের আশীর্বাদ নিয়ে। আর আমার বর যে দণ্ডি ভাঙবে সেটা আমি জানতাম না। তো যাই হোক, তারপরে ওই যে দণ্ডি ভেঙে ভেঙে চলে গেল। আর মেয়ে ওই যে দণ্ডি ভাঙছে। আর এখানে সবাই মানে সব ধুচ্ছে আর কি মন্দিরটা। আর সত্যি কথা কি সুন্দরভাবে পুজো দেওয়া হলো। আর এখন বলছে বাইরে দাঁড়ান, আর আমি বুঝতে পারছি না, বড় ভুল করে ফেলেছি। ফোনে বড় লেখা আছে, বড় বড় করে লিখে দিয়েছিল যে ফোন ফটো তোলা যাবে না ভেতরে এসে। আর আমি সত্যি ফটো তোলার এতে ব্যস্তই ছিলাম, বদমাশি বলো যাই বলো, বুঝতেও পারি না, আমি লেখা পড়াটা দেখিনি, মানে না বুঝেই ভুল করে ফেলেছি। তো তার জন্যে আমি কি বলবো, খুবই বাজে ব্যাপার একটা। তারপরে মেয়েকে টিপ দিয়ে নিল, আমি একটা টিপ দিয়ে নিলাম। তারপরে কর্তামশাইকে টিপ দিল, তারপরে সবাই মিলে পুজো করলো। আর দেখো আমি কি করলাম, ভেতরে এই যে এখন গেছিলাম, এই যে ফোনটা জল দিচ্ছে, আর বুঝতে পারিনি। আমাকে বললো যে হ্যাঁ ফোন ভিডিও করবে না, আমি সঙ্গে সঙ্গে বন্ধ করে দিলাম, সরি বললাম। তো তারপরে এই যে এখানে চলে আসলাম, এই যে প্রসাদ প্রসাদ নিয়ে।
চাঁদের আলোয় নাকি অনেক মায়া, নদীতে মধুর নাকি চাঁদের ছায়া। চাঁদের আলোয় নাকি অনেক মায়া, নদীতে মধুর নাকি চাঁদের ছায়া।
তারপরে এখানে খুবই ভালো দাদাটার কাছে যে দুটো প্যাঁড়া দিচ্ছে, আমরা যখনই আসি এখানে থাকি। তারপরে এখান থেকে স্কুটি নিয়ে বেরিয়ে লুচি, কচুরি আর ঘুগনি খেলাম, আর একটা করে মিষ্টি খেলাম। আমি বেশি খাইনি, আমি দুটো খেয়েছি, ওর বাবা আর মেয়ে খেয়েছে, ওরা কিছু খায়নি, আমি তবু খেয়ে গেছিলাম। তারপরে চা খেলো, মিষ্টি খেলাম আমরা। তারপরে আবার খেয়ে দিয়ে বাড়িতে চলে আসলাম। তো 1 ঘন্টা রাস্তা, আমার পিঠ ব্যথা হয়ে গেছে। তারপরে কি আমাদের বাড়িতে চলে এসে ঘাড় পিঠ প্রচুর ব্যথা, কোনো রকম জামা কাপড় 6টা বেশি হয়ে গেছে, 6টা 10 হয়ে গেছে। আমরা ঘরে এসে একটু রেস্ট নিলাম 5 মিনিট, নিয়ে জামা কাপড় খুলে আবার চলে গেলাম দোকানে। আমাদের তো মানে থামলে হবে না, আর যে কোথাও গেলে দোকানটা বন্ধ করবো সেও হবে না, কোনো উপায় নেই আমাদের, একটা প্রবলেমে পড়ে গেছি। তো তাই তারপর দেখো আলুর দম, ঘুগনি, তড়কা, এটা আলুর দম করেছি আর ঘুগনি আছে, ঘুগনি এই যে ঘুগনি করেছি, আলুর দম ঘুগনি, আর তড়কাটা যে কুকারে সিদ্ধ হয়েছে লাস্টে, আর রসুন আদা ফ্রাই করে রেখেছি। আর এই যে ওই দিদিটা এসছে সন্ধ্যাবেলা করে আসে বসে চা খায়, তো তার জন্যে এই যে আমি আটা মাখছি, উনি আবার নিজে থেকে বেলছে। তারপরে আমরা এইভাবে আমাদের সময়টা চলে গেল রাত্রি 11:30 পর্যন্ত। এত কষ্ট হচ্ছিল কি বলবো, আমরা মনে হয় যে পারছিলাম না আর দোকান করতে, যে না করলে ভালো হতো, কিন্তু এতটা কষ্ট হচ্ছিল একটু রেস্ট না নিলে আর হয় না। যেহেতু আমরা যাব বলে তার জন্য হয়তো ঘুমোনোটা বড় কথা নয়, কিন্তু 10 মিনিট শুয়ে থাকাটা একটা রেস্ট। আবার 6টা থেকে সেই রাত্রি 11:30 পর্যন্ত কাজ করা। তো এইভাবে আমাদের সময়টা গেল। ভালো লাগলে লাইক করবেন। টাটা।